মাত্র 19.5 লক্ষ টাকায় আপনাদের জন্য ফ্ল্যাট নিয়ে এসেছে একদম এয়ারপোর্টের গায়ে। এসি, টিভি, ফ্রিজ এগুলো আপনারা পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। নমস্কার, আমি কাব্যপাল, আমি মারুতি অ্যাপার্টমেন্টের ডেভেলপার। হয়তো আমাকে দেখে ডেভেলপার নাও মনে হতে পারে, কিন্তু এটা আমাদের ফ্যামিলি বিজনেস।
আচ্ছা, এখান থেকে নিয়ারেস্ট হসপিটাল, নিয়ারেস্ট বাজার, কলেজ, স্কুল এগুলো?
1 কিলোমিটার, জাস্ট 1 কিলোমিটারের ডিস্টেন্সে।
আচ্ছা
ইংলিশ মিডিয়াম দুটো স্কুল আছে যেটাও 1 কিলোমিটারের ডিস্টেন্সে, দুটো হসপিটাল রয়েছে যেটাও 1 কিলোমিটারের ডিস্টেন্সে। ওয়াকিং ডিস্টেন্স এখানে হেঁটে মাত্র 5 মিনিট স্টেশন, মাত্র 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স এখানে হাইওয়ে যশোর রোড, মাত্র 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স এখানে আপনারা লোকাল বাজার পেয়ে যাবেন, স্মার্ট বাজার, মোড়, এগুলো সব একদম হাতের কাছে রয়েছে, সব কিছুই কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা, সব কিছুই কাছে।
ইভেন কি লোকাল ট্রান্সপোর্ট সেটাও একদম অ্যাপার্টমেন্ট ফ্ল্যাটের একদম কাছেই রয়েছে।
আচ্ছা
5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স এখান থেকে, 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স, এয়ারপোর্টের একদম গায়ে।
আচ্ছা, 5 মিনিটের মধ্যে সব কিছু। আচ্ছা, এয়ারপোর্টের গায়ে মানে এত কম দামে ফ্ল্যাট দিচ্ছেন, কাজের কোয়ালিটি কিরকম কি আছে?
মোটামুটি 10-12 বছরের উপরে হয়ে গেছে আমরা এখানে ব্যবসা করছি।
আচ্ছা
এখানে শুধু আমাদের এই অ্যাপার্টমেন্ট না, আরও আমাদের এখানে প্রজেক্টস আছে। আমাদের একটা গুডউইল এখানে ম্যাটার করে, আর এই জন্য আমরা এরকম কম দামে দিচ্ছি যাতে লোকের স্বপ্ন আমরা পূরণ করতে।
আচ্ছা
এটা একটা অ্যাপার্টমেন্ট বলাটা ভুল হবে, এটা একটা মিনি কমপ্লেক্স এই কারণেই আমরা বলতে পারি, কারণ এর সাথে যে অ্যামিনিটিস রয়েছে সেগুলো আপনারা কোথাও হয়তো শোনেননি।
আচ্ছা আচ্ছা
আমি এক এক করে এখন বলি। আমাদের অ্যাপার্টমেন্টে রয়েছে রুফটপ সুইমিং পুল, rooftop garden, banquet hall, conference room, even কি দুটো লিফট আমরা ইউজ করছি যেগুলো নর্মাল অ্যাপার্টমেন্টে হয় না, সেই জন্য এটা একটা মিনি কমপ্লেক্স আমরা বলতে পারি।
আচ্ছা
তার সাথে রয়েছে পিউরিফাইড ওয়াটার যেটা সম্পূর্ণ ফ্রি, সিকিউরিটি, সিসিটিভি ক্যামেরা, সব ফ্যাসিলিটিস আমরা এই অ্যাপার্টমেন্টের সাথে দিই। অ্যামিনিটিসের জন্য কোনো চার্জেস দিতে হচ্ছে না, এগুলো সম্পূর্ণ বিনামূল্যে আপনারা ফ্ল্যাটের সাথে পেয়ে যাবেন। আপনারা চাইলে ইজিলি লোন অ্যাপ্লাই করতে পারবেন যে কোনো ব্যাংকের থেকে, মাত্র 10 থেকে 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনাদের ফাইল যদি ওকে থাকে আপনারা যে কোনো ব্যাংকের থেকে লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
আচ্ছা,
আমাদের অ্যাপার্টমেন্টটা এমন জায়গায় সবকিছুই 5 থেকে 7 মিনিটের রেডিয়াসের মধ্যে রয়েছে। তো আপনাদের পুরো কনস্ট্রাকশনটা দেখাই। আমরা এখানে যেমন 22 ইঞ্চির যে কলম ইউজ করেছি,
22 ইঞ্চি কলম দিচ্ছেন?
হ্যাঁ 22 ইঞ্চির যে কলম দিচ্ছি, আপনারা জাস্ট দেখুন কলমটা
আচ্ছা, মানে নর্মাল বিল্ডিং এ তো এত চওড়া কলম দেখাই যায় না।
দেখা যায় না, আমরা 22 ইঞ্চির কলম দিচ্ছি এখানে।
আচ্ছা,
প্লাস এই সামনের সেকশনটা আমাদের এখানে দোকান থাকবে, রিটেল সব শপ হবে, দোকান থাকবে।
সামনেরটা পুরোপুরি দোকান,
আর পেছনে আমাদের এখানে কার পার্কিং আছে, হ্যাঁ পেছনে পুরো পার্কিং আছে।
পেছনে পুরোপুরি পার্কিং।
আমরা যে দুটো লিফট ইউজ করছি, দুটো লিফট রয়েছে, পাশাপাশি দুটো লিফট রয়েছে।
আচ্ছা, পাশাপাশি দুটো লিফট,
আমাদের সিঁড়িগুলো দেখুন, প্রায় 4.5 ফুটের মতন আমাদের সিঁড়ি রয়েছে। আর হ্যাঁ, আর যে সিঁড়ির ধাপগুলো রয়েছে সেগুলো অনেক অল্প দেওয়া রয়েছে, যাতে সিনিয়র সিটিজেন যদি চায় যে সিঁড়ি দিয়েও যদি উঠতে চায় তাহলে উঠতে পারবেন।
4.5 ফুটের মতো চওড়া সিঁড়ি,
প্লাস জিনিসপত্র ওঠাতেও কোনো অসুবিধা হবে না, সিঁড়িটা আমাদের এতটাই চওড়া আছে।
মানে কোনো রকম প্রবলেম হবে। আচ্ছা
আসুন আপনাদের ইটের কোয়ালিটিটা দেখাই।
আচ্ছা,
KBM এর একদম লাল ইট রয়েছে। আমরা এখন ফার্স্ট ফ্লোরে রয়েছি, আর আমাদের ফার্স্ট ফ্লোর না মানে প্রতিটা ফ্লোরে আমাদের 8টা করে ফ্ল্যাট রয়েছে, 8টা করে ফ্ল্যাট রয়েছে।
8টা করে ফ্ল্যাট আছে। আচ্ছা
1 BHK, 2 BHK, 3 BHK করে আমাদের ফ্ল্যাট রয়েছে, প্রতিটা ফ্লোরে রয়েছে।
আচ্ছা, প্রতিটা ফ্লোরেই 1 BHK 2 BHK।
হ্যাঁ, এবার অনেকের যেমন থাকে যে না ফার্স্ট ফ্লোরে আমি 1 BHK নেবো বা 3 BHK নেবো, সেটার জন্য এখন আপনারা চাইলে এখন এসে বুকিং করে দিতে পারেন, কারণ হ্যাঁ ফ্রন্ট সাইডে নিতে পারবেন, কারণ পরবর্তীকালে বুকিং হয়ে গেলে হয়তো নাও পেতে পারেন, সেই জন্য আপনারা আর্লি এসে বুকিং করুন।
আচ্ছা আচ্ছা, ফ্রন্ট সাইডেও নিতে পারবে 3 BHK। আচ্ছা,
প্লাস আমাদের যে লোকেশন যেটা আমি বলছি, আমাদের একদম প্রাইম লোকেশন রয়েছে, এয়ারপোর্টের একদম গায়ে, ডিস্টেন্স 5 মিনিট আর যশোর রোড বিটি কলেজের মোড়।
ওটা একদমই গায়ে। আচ্ছা, এটা প্রপার লোকেশনটা মানে কোথায় বোঝাচ্ছে?
হ্যাঁ, আমার প্রপার লোকেশনটা বলছি। এটা হচ্ছে কেউ যদি ট্রেনে করে আসে তাহলে নিউ ব্যারাকপুর যে স্টেশন রয়েছে, নিউ ব্যারাকপুর স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স জাস্ট 5 মিনিটস। আর কেউ যদি হ্যাঁ বাসে বা লোকাল ট্রান্সপোর্ট বা গাড়িতে যারা আসে তারা এখানে বিটি কলেজের স্টপেজ থেকে সেম ওয়াকিং ডিস্টেন্স 5 মিনিটস।
5 মিনিটস। হুম
আর এখানে তাদের প্রাইভেট কার বা গাড়ি নিয়ে আসলেও কোনো অসুবিধা নেই, যেহেতু রাস্তা আমাদের এখানে অনেক চওড়া রয়েছে, যে কোনো সাইজের গাড়ি এখানে চলে আসবে। আমাদের অ্যাপার্টমেন্টের নিচে যারা ব্যবসা শুরু করতে চায় তাদের জন্য তো দোকান রয়েছে, রিটেল স্টোর তাদের জন্য মানে শপ রয়েছে।
হুম
প্লাস পেছনে যাদের ফোর হুইলার রয়েছে তারা চাইলে পার্কিংও পারচেস করতে পারবে। বাট হ্যাঁ, টু হুইলারের পার্কিং ফ্রি রয়েছে, হ্যাঁ পুরোপুরি ফ্রি রয়েছে।
আচ্ছা, পুরোপুরি ফ্রি।
আর আমি আরও যে পয়েন্টসগুলো যেগুলো রয়েছে, যেমন আমি এটা মিনি কমপ্লেক্স এই কারণেই মানে ক্লেম করছি, কারণ কোনো অ্যাপার্টমেন্টের রুফটপ, সুইমিং পুল বা গার্ডেন এইসব এরিয়ার মধ্যে তো নেই, এগুলো চাইলে আমাদের একটা কমপ্লেক্সে যেতে হয়, কিন্তু এটা আমাদের একটা মিনি কমপ্লেক্স।
হুম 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 হুম
তো আমার এটা মানে অ্যাপার্টমেন্টের রুফটপে আমাদের রুফটপ সুইমিং পুল, তারপরে রুফটপ আমাদের গার্ডেন, কনফারেন্স রুম, অনেকের মিটিং ফিটিং যেমন থাকে তো কনফারেন্স রুম আছে, ব্যাঙ্কোয়েট হল রয়েছে, কোনো পার্টি ফার্টির জন্য ব্যাঙ্কোয়েট হল রয়েছে, দুটো লিফট আমরা প্রোভাইড করছি।
হুম
এছাড়া যেমন আমাদের কলকাতায় যেমন জলের একটা প্রবলেম থাকে, তো আমরা সেটাও মাথায় রেখে জলের জন্য আমরা পিউরিফাইড ওয়াটার ফ্যাসিলিটিস করেছি, যেটাও সম্পূর্ণ ফ্রি।
হুম হুম
জলের জন্য হ্যাঁ পিউরিফাইড ওয়াটার একদম পুরোপুরি ফ্রি।
পুরোপুরি ফ্রি। আচ্ছা আচ্ছা
এছাড়া সিসিটিভি ক্যামেরা, সিকিউরিটিজের জিনিসগুলো তো রয়েছে, সেগুলো পুরোপুরি ফ্রি।
আচ্ছা আচ্ছা, অ্যামিনিটিসের জন্য কোনো টাকা আপনাকে পে করতে হচ্ছে না?
আমরা এইসব অ্যামিনিটি সব ফ্রিতেই দিচ্ছি, অ্যামিনিটিসের জন্য কোনো টাকা দিতে হবে না। এর যে যেমন এরকম যদি ফ্যাসিলিটিস আমরা অন্য কোনো একটা হাউজিং কমপ্লেক্সে নিতে যাই, মোটামুটি 4, 4.5, 5-এর মতন আমাদের স্কোয়ার ফিট পড়ে যায়।
একদমই তাই,
সেখানে 3300 টাকার মধ্যে আমরা এত সব অ্যামিনিটি দিচ্ছি, তাও একদম ফ্রি, একদমই ফ্রি।
একদমই ফ্রি। মানে দেখা যাচ্ছে যে একটা 3 BHK ফ্ল্যাট কমপ্লেক্সে নিতে গেলে তাকে 60 থেকে 70 লক্ষ টাকা পে করতে হচ্ছে, সেটাই আপনি সেম ফ্যাসিলিটিস পাচ্ছেন একটা মানে মিনি কমপ্লেক্সের মধ্যে 50% আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মিনি কমপ্লেক্স 50% অফ, 50% আপনারা পেয়ে যাচ্ছেন, 50%-এ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এছাড়া তো মানে আরও যেসব ফ্যাসিলিটিস রয়েছে সেগুলো সামনাসামনি আসলে অন টেবিল আমরা আরও কথা বলে নেব।
আচ্ছা, আপনাদের যে প্রাইসটা আছে 3300 টাকা পার স্কোয়ার ফিট, এটা কি ফিক্সড নাকি নেগোসিয়েশন কিছু হবে?
হ্যাঁ হ্যাঁ, না স্লাইটলি নেগোশিয়েট আমরা করবো, অবশ্যই করবো।
আচ্ছা আচ্ছা
সেখানে আপনাদেরও একটা মানে চান্স দেবো আমরা নেগোশিয়েট করার, এটা অন টেবিল আমরা আপনাদের সাথে নেগোশিয়েট করবো।
আচ্ছা আচ্ছা, অন টেবিলে বসলে আরো কিছু নেগোসিয়েশন হবে।
হ্যাঁ, আর আপনারা আসুন, কারণ আমি ভিডিওতে আপনাদের বললাম সেজন্য এসে তো আরও দেখতে হবে যে আমরা কী কী জিনিস ইউজ করছি, কারণ ভিডিওতে আমি বলেছি সেটা আপনারা ফিজিক্যালি এসে দেখুন যে আমরা কী কী ধরনের জিনিস ইউজ করেছি।
আচ্ছা,
রড, বালি, সিমেন্ট, স্ট্রাকচার আমাদের সব দাঁড়িয়ে গেছে, উইদিন 1 ইয়ারের মধ্যে আমাদের সব কমপ্লিট হয়ে যাবে।
একদমই তাই। হুম,
এছাড়া কেউ যদি চায় আর্লি তার ফ্ল্যাটটা আমরা ডেভেলপ করে দেবো। আর কাস্টমাইজেশনও একদম মানে অ্যাভেলেবেল আছে।
মানে ডেভেলপ হয়ে যায়, অপশন আছে।
হ্যাঁ, অনেকের হয় না যে না কাস্টমাইজ করবো আমাদের মতন ফ্ল্যাট, তো সেটার জন্য অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে ইজিলি কাস্টমাইজ করতে পারবেন।
হুম, আচ্ছা, যেহেতু এখনো টেক্সচার দাঁড়িয়ে আছে, আপনারা চাইলে আপনাদের মতো করে এসে নিজেদের মতো করে যে আমি টয়লেটটা এই দিকটায় রাখবো, কিচেনটা এই দিকে রাখবো, এটা কিন্তু আপনারা বাস্তু মেনে বা আপনাদের মতো করে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাস্তুটাও মাথায় রেখে আমরা মানে জিনিসটা ডেভেলপ করেছি। ইস্ট ফেসিং সাইড আমরা জিনিসটা, কারণ অনেকের বাস্তু তো ম্যাটার করে, ইভেন কি আমাদেরও সবার ম্যাটার করে বাস্তু।
হ্যাঁ
তো ইস্ট ফেসিং সাইড আমরা মানে আমাদের অ্যাপার্টমেন্টের ফেসটা হচ্ছে ইস্ট ফেসিং সাইড।
হ্যাঁ,
প্লাস হচ্ছে যেমন ঈশান কোণে আমরা কোনো ওয়াশরুম, টয়লেটের এইসব কোনো কিছুই রাখিনি।
আচ্ছা
হ্যাঁ, আমরা বাস্তুটা মাথায় রেখেও কাজ করেছি।
আচ্ছা আচ্ছা, মানে বাস্তুর দিক থেকেও পারফেক্ট আপনারা বলছেন।
হ্যাঁ, আর এয়ারপোর্টের কাছে যেটা বলছি, দেখুন প্লেনের আওয়াজ তো শুনতেই পাচ্ছেন, বাট ডিস্টার্বিং না কিন্তু, এয়ারপোর্ট কাছে, বাট পিসফুল আমাদের এনভায়রনমেন্ট।
হ্যাঁ, প্লেনের আওয়াজ শোনাই যাচ্ছে, মানে একদম। হ্যাঁ, একদমই তাই। লোকালিটি, লোকেশন দুটোই খুব ভালো। এখান থেকে এয়ারপোর্ট যেতে মোটামুটি হাতে ধরে 10 মিনিট লাগে।
10 মিনিট টাইম লাগবে, হাতে ধরে একদম 10 মিনিট, হ্যাঁ এয়ারপোর্ট পৌঁছে যাবে।
10 মিনিটের মধ্যে আপনারা এয়ারপোর্টে পৌঁছাতে পারবেন। মানে সব দিক থেকেই পারফেক্ট, প্রাইসটাও পারফেক্ট আছে।
সব দিকে হসপিটাল রয়েছে 1 কিলোমিটারের মধ্যে, দুটো হসপিটাল রয়েছে, দুটো ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে, গ্রসারি স্টোর, সুপার মার্কেট সব একদম হাতের কাছে আছে, সব কিছু পারফেক্ট।
আচ্ছা, সব কিছু পারফেক্ট, মানে সব কিছু আপনারা কাছাকাছি পেয়ে যাচ্ছেন মাত্র 3300 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 2 BHK 800। আচ্ছা, টোটাল এখানে কতগুলো ফ্ল্যাট আছে?
টোটাল এখানে 34।
34 ফ্ল্যাট আছে। ফ্ল্যাটের সাইজগুলো কিরকম কি আছে? 1 BHK, 2 BHK, 3 BHK এর ক্ষেত্রে
1 BHK যেমন 1 BHK হচ্ছে 600-এর মতন স্কোয়ার ফিট রয়েছে, 2 BHK 800-900 রয়েছে 2 BHK, 3 BHK 1000 থেকে 1200 রয়েছে।
অ্যাপ্রক্স? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর কেউ যদি মনে করে 2 BHK 3 BHK একটা নেবে, মানে সেটাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও নিতে পারে, অপশন এখানে এখন আছে।
আচ্ছা, মানে অপশন এখন প্রচুর। আচ্ছা, আপনাদের এখানে টোটাল ফ্ল্যাট কতগুলো আছে?
টোটাল 34টা ফ্ল্যাট আছে।
30 ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এই মুহূর্তে অ্যাভেলেবেল কটা আছে?
50%-এর মতন অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু যাই নাই ভিডিওর পরে আর কটা থাকবে।
তো কেউ যদি চান তা অতি অবশ্যই তাড়াতাড়ি এসে বুকিং করুন। এই রেটটাই কি সেম রেট থাকবে কমপ্লিট হওয়ার পরেও?
কমপ্লিট হওয়ার পরে মানে আমরা আমাদের মতন যদি করে কাস্টমাইজ আরও করে দিই তাহলে হয়তো বাড়বে, সেক্ষেত্রে হ্যাঁ রেটটা বেড়ে যাবে।
আচ্ছা, রেটটা বেড়ে যাবে।